আজকে আমি বানালাম ডিমের কালিয়া। এই ডিমের কালিয়া কিভাবে বানালাম আজকে আপনি আমি আপনাদের সাথে শেয়ার করব, চলুন রেসিপি। তার জন্যে কাঁচা ধনে দু তিন চামচ দিয়ে দিলাম, ছোটো এলাচ, ডালচিনি আর স্টার এই দিয়ে দিলাম। এখানে আছে জিরে দু চামচ দিয়ে দেব। এখানে আছে সাদা সর্ষে বন্ধুরা, এটাও দু চামচ দিয়ে দেবো। এখানে আছে কালো সর্ষে দিয়ে বন্ধুরা আমি একটু এর সঙ্গে লবণ অ্যাড করব। দিয়ে আমি মিক্সার সর্ষের তেল দিয়ে দেবো ডিমের জন্য। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি ডিমটাকে একটু লাল করে নেব সর্ষের তেলে দিয়ে। ঠিক আছে, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। বেশি লাল করবো না। এই তেলেতেই আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল করে নেব। আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর এমনি লঙ্কা দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে একটু নেড়ে দেবো। মশলাটা করে রেখেছিলাম বন্ধুরা, দিয়ে দিলাম। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে মশলাটা থেকে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে এর মধ্যে। তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি একটু ঢাকা দেবো দু মিনিট। বাহ, কত সুন্দর কালার এসে গেছে। আমি একটু ঝোল বানাবার জন্য একটু জল দিয়ে দেবো, একটা চিনি দিয়ে দেবো ব্যালেন্স করার জন্য। আর একটু ফুটতে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব ফুটে গেছে। দিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
একটু কাসুরি মেথি দিয়ে দেবো। সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য। আমার ডিম রান্না প্রায় শেষ, আবারও চাপা দিয়ে দিলাম। রান্নাটা আরও একবার খুলে দেখবো। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, আপনারা দেখুন। আমি এবার একটা একটা করে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমার ডিমের কালিয়া রেডি হয়ে গেছে। আপনারা Ñazz Kitchen-কে শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন, আর আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন।